আজ বহরমপুরের ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার ময়দানে যথাযথ রাষ্ট্রীয় মর্যাদার সাথে ভারতের ৭৭তম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হলো। সকাল ৯টায় অনুষ্ঠানের সূচনা করে জাতীয় পতাকা উত্তোলন করেন মুর্শিদাবাদের জেলাশাসক নিতীন সিংহানিয়া। এই সময় তার সাথে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ। পতাকা উত্তোলনের পর জেলাশাসক জেলাবাসীর উদ্দেশ্যে তার বিশেষ বক্তব্য পেশ করেন। এদিনের কর্মসূচিতে পুলিশ বাহিনী এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে একটি বর্ণাঢ্য কুচকাওয়াজ ও প্যারেড অনুষ্ঠিত হয়। সেই সাথে হর্স ফায়ার ও কুচকাওয়াজে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। কুচকাওয়াজের পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ও সচেতনামূলক বার্তা নিয়ে তৈরি সুসজ্জিত ট্যাবলো ময়দান পরিদর্শন করে। অনুষ্ঠানের শেষ পর্বে স্থানীয় শিল্পী ও শিক্ষার্থীদের পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। জেলাশাসক ও পুলিশ সুপার ছাড়াও জেলার বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা এই গৌরবোজ্জ্বল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
এক অত্যন্ত গৌরবোজ্জ্বল দিন। 1950 সালের এই দিনে ভারতের সংবিধান কার্যকর হয় এবং ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতের সংবিধান আমাদের জাতির মৌলিক দর্শনের প্রতিফলন। ন্যায়, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব, এই চারটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত একটি শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা। সংবিধান কেবল একটি আইনগত দলিল নয়, এটি আমাদের শাসন ব্যবস্থা, নাগরিক অধিকার ও কর্তব্যের পথপ্রদর্শক। এই মহান সংবিধান রচনার পিছনে ডক্টর বি আর আম্বেদকর সহ সংবিধান সভার সদস্যদের অবদান চিরস্মরণীয়। তাদের দূরদর্শিতা ও প্রজ্ঞার ফলেই আজ ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে সুপ্রতিষ্ঠিত। প্রজাতন্ত্র দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৌলিক অধিকার ভোগের পাশাপাশি সংবিধান স্বীকৃত মৌলিক কর্তব্য পালন করা প্রতিটি নাগরিকের দায়িত্ব। জাতীয় ঐক্য ও অখণ্ডতা রক্ষা, সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ মর্যাদা বজায় রাখা এবং আইনের শাসন প্রতিষ্ঠাই আমাদের সম্মিলিত লক্ষ্য হওয়া উচিত। মুর্শিদাবাদ জেলা প্রশাসন সংবিধানের বিধান অনুসরণ করে সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে জনকল্যাণমূলক কার্যক্রম বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। সামাজিক ন্যায়, অন্তর্ভুক্তমূলক উন্নয়ন এবং শান্তি ও সম্প্রীতি বজায় রেখে জেলার সর্বাঙ্গীন উন্নয়নে প্রশাসন নিরলসভাবে কাজ করে চলেছে। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমি জেলার সকল নাগরিককে আহ্বান জানাই, ব্যক্তিগত ও সামাজিক জীবনে সংবিধানের মূল্যবোধ প্রতিফলিত করুন এবং দেশ ও সমাজ গঠনে সক্রিয় ভূমিকা গ্রহণ করুন। আসুন, প্রজাতন্ত্র দিবসে এই শুভক্ষণে আমরা সকলে সংবিধানের প্রতি পূর্ণ শ্রদ্ধা জ্ঞাপন করি এবং একটি শক্তিশালী, ন্যায়ভিত্তিক ও উন্নত ভারত গঠনের জন্য অঙ্গীকারবদ্ধ হই। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা। জয় হিন্দ।
Bangla Today Now.